সুপ্রভাত আমার সকল মিষ্টি বন্ধুদের জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো দেখো, এই মাত্রই ঘুম থেকে উঠলাম। উঠেই কিন্তু আমার প্রথম কাজ আজকে হচ্ছে সমস্ত কাজ আমার নিজের হাতেই করতে লাগবে, তার কারণ রাজদীপের বাবা বাড়িতে নেই। তো কালকের ব্লগে আমি বলেছিলাম হয়তো, তো ও গেছে আমাদের বাড়িতে। তো আজ কালকে গেছে, আজকের দিনটা থাকবে, কালকে আবার চলে আসবে। তো বেশি দিন থাকবে না, ওই দরকারই গেছে একটু। তো দেখো, ঘুম থেকে উঠেই বেলার দিকেই উঠেছি, কারণ ওই আস্তে ধীরে সারাদিন টুকটুক করে করবোই কাজগুলো। তো ঘুম থেকে যেটা আমার কাজ হচ্ছে, প্রথমেই হচ্ছে ক্যামেরাটা চালু করে নিলাম। ভাবলাম আজকে সকাল থেকে তোমাদের যতটুকুনি পারবো শেয়ার করবো। তো প্রথমে আমি গরুগুলাকে বার করে নিলাম, আর গরুগুলা বার করে একবারে গোবরটা আমি পরিষ্কার করে নিয়েছি গোয়ালঘর থেকে। তো তোমাদের দেখানো হয়নি সেটা। তো এবার চলো, আমি সিঁড়ির মধ্যে জল ঢেলে দিলাম, সিঁড়িটা ধুয়ে নিলাম, গেটের সামনে জল দিলাম। তো এবার যে আমার কাজ হচ্ছে বাসি ঘর উঠোন ঝাড় দেওয়া। তো এই কাজগুলোই আমার সবথেকে মানে বড় কাজ মনে হয়। তো ঘরগুলোকে ঝাড় দিয়ে একবারে ঘরগুলোকে আমি মুছে নিব, তার কারণ কী বলতো, রান্না খাওয়ার পরে না আর ঘর মুছতে ইচ্ছে করে না। আর সকালবেলা বাসি ঘর ঝাড় দিয়ে যদি আমি একবারে ঘরগুলোকে মুছে বার করি তাহলে কিন্তু আমার সুবিধা হয়। এদিকে দেখো রাজদীপকে ডাকতে ডাকতে উঠলো, কারণ ওই যে জল নাই, দুই ড্যামে জল শেষ হয়ে গেছে, জল দিতে এখন কখন আসবে, আর ঘরের মধ্যে এক ফোঁটাও জল নেই। তো ওকে ডাক দিলাম, তো একটু ঘুম থেকে উঠে জল নিয়ে আয়, কারণ এখানে শিরিষতলা থেকে জল নিয়ে আসবে, এই জন্য ওকে ডাকাডাকি করার পর, তো যেদিন ওর টিউশন থাকে সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে, আর নইলে তো ঘুম থেকে একদমই উঠতে চায় না। তো অনেক ডাকাডাকি করার পরে রণদীপ এখনও ঘুমাচ্ছে, ওকেও ডাক দিলাম আমি। এদিকে দেখো ঘর ঝাড় দিয়ে আমি উঠোনগুলো কিন্তু মানে সরি ঘরগুলো মুছে নিচ্ছি। এই দেখো আমার ছোট্ট মহারাজাও কিন্তু উঠে গেছে ও দাদার পিছিয়ে পিছিয়ে। তো আমি সাইকেলটাকে বার করে আমি এই পাশে দেখো সমস্ত ঘরগুলো আমি একদম পরিষ্কার ক্লিন করে নিচ্ছি। আর যেহেতু এখানে গেট নাই, মানে গেটটা এখনও তৈরি মানে হয়ে গেছে হয়তো, আমি ঠিক জানি না, হয়ে গেলে তারপরে যে নিয়ে আসবে, এই জন্য যে সারা রাত এভাবে খোলা থাকে, তার জন্য এই যে ঘরগুলোকে প্রতিদিনই বারান্দাটা মুছতে হয়। এদিকে দেখো মুসুর ডালের প্যাকেট ছিল, মুসুর ডাল শেষ হয়ে গেছিলো, তো ঢেলে নিলাম, ঢালতে গিয়ে একটু পড়েও গেলো অনেকক্ষণ ধরে, তারপরে খুঁটে খুঁটে উঠালাম। ওই যে আর কি হাতে কাজ না থাকলে বা কাজ থাকলেও কি মানে যখন তাড়াহুড়া করতে যাবা না, মানে কাজটা বেড়ে যায়। তো যাই হোক কী করবো বলো। এদিকে দেখো মুসুর ডাল আমি প্রেশারে সেদ্ধ করে নিয়েছি। যদিও আমি মুসুর ডাল তেমন একটা প্রেশারে সিদ্ধ করি না, প্রেশারের ডাল আমার অতটাও বেশি ভালো লাগে না মানে খেতে। আমি কড়াইতে ডাল সেদ্ধ করি, সে যে ডাল মানে যে ডালই হোক না কেন, হয়তো মটর ছোলা অনেক সময় প্রেশারে দিই, কিন্তু আমি বেশিরভাগের কড়াইয়ে সেদ্ধ করি, প্রেশারের ডাল আমার ভালো লাগে না। এদিকে দেখো হচ্ছে প্রেশারে আজকে মুসুর ডালটা সেদ্ধ করে নিয়ে নিলাম। আর এখানে দেখো একটা শুকনা সবজি বানিয়েছি, তো এটা হচ্ছে বকলি দিয়ে, মানে বকলি সবুজ ফুলকপিটা যেটা হয় বকলি আর আলু দিয়ে একটা শুকনা হচ্ছে সবজি বানিয়েছি আর ডাল বানিয়েছি। তো এখানে দেখো আর পাঁপড় আছে, আলুর পাঁপড়, তো সেগুলো ভেজে নেব। আর একটু ঝাল ঝাল করে বানিয়েছি সবজি মানে সবজিটা। আর খাওয়ার সময় যদি ওরা পরে ডিম নিয়ে আসবো ভাজা, মানে খাওয়ার সময় গরম গরম ডিম ভেজে দেবো। এদিকে দেখো টমেটো দিয়ে হচ্ছে ডালটা ফোড়ন দিব, পেঁয়াজ আর টমেটো দিয়ে। তো এদিকে আমার ডালও কিন্তু ফোড়ন দিয়ে ডাল নামিয়ে নিয়েছি। আর ওই যে প্রেশারে হচ্ছে আমার এই জন্যই আমার ভালো লাগে না, প্রেশারে ডাল সেদ্ধ করলে কী হয় বলো তো, একদম মানে চারপাশটা এত নোংরা হয়ে যায় ছিটে ছড়িয়ে। তো তার জন্য দেখো আর রান্নাঘরটাকে গ্যাসের চারপাশটা ভালো করে ক্লিন করে নিচ্ছি।
প্রেশারে আমি এই জন্যই ডাল সেদ্ধ করতে চাই না, কী করবো বলো। আর এই দেখো কালকের বাসি দুধ, তো রাজদীপ রণদীপ খাওয়ার পরে এই দুধটা আছে, ওর বাবা তো নেই, আর আমি ওই মন চাইলে খাই, না চাইলে নাই। তো দেখো আমার টমেটো দিয়ে ডালও কিন্তু হয়ে গেছে, তো আমি গোটা গোটা লঙ্কা দিয়েছি, আর ওরা বেশি ঝাল করিনি ডালটা। তো চলো এদিকে আমার রান্নাবাড়ি হয়ে গেছে। আর এখানে দেখো আমার ছোট্ট সোনা সেই কখন খেতে বসছে, কি বলবো তোমাদের বলো। এদিকে হচ্ছে স্কুল যাওয়ার জন্য তাড়া দিচ্ছি, আর এদিকে দেখো রাজদীপ হচ্ছে স্নান করবে, ও জানলা দিয়ে এসে বলতেছে মা আমাকে গরম জল করে দাও। তোমরাই বলো এত রৌদ্র এত গরম, এখন কি ওই গরম জল দিয়ে চান করার মতো সময় আছে? তোমরাই বলো। আমি বলতেছি এটা কি মাঘ মাসের শীত বল, ফাটাফট দুই বালতি মাথায় ঢালি নে তাহলে ঠান্ডা চলে যাবে। এদিকে দেখো অনেকক্ষণ থেকে ও বায়না করতেছে জানলার দিকে এসে যে আমাকে গরম জল করে দাও। আমি বললাম যে না এখন তো গরম নাই, তো ঠান্ডা জল দিয়ে চান করলে বেশ ভালো লাগবে। এদিকে দেখো খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করছিলাম দুপুরবেলা। এদিকে মা বললো যে বেগুন খেতে গরু পড়ছে, তার জন্য দেখো বাইরে চলে আসলাম। আর এত পরিমাণে প্রচণ্ড হাওয়া ছাড়ছে না আজকে, শুধু এখানে না, তো বাড়ি থেকে ফোন করছিল বাবা, মানে আমাদের বাড়িতে ওখানে উত্তর দিনাজপুরে গেছে যেখানে, তো ওখানেও ফোন করছিল, ওখানেও কিন্তু আজকে প্রচণ্ড হাওয়া। তো এখানে দেখো এত হাওয়া ছাড়ছে না বাইরে, কি বলবো, আর রৌদ্রটা গায়ে লাগে না, মানে হাওয়ার জন্য রৌদ্রটা গায়ে লাগে না। তো চলো ওইদিকে গরুটাকে তাড়িয়ে দিয়ে আসলাম। আর সেই যে কাপড়গুলো শুকিয়ে মানে সকালবেলা আমি ছড়িয়ে দিয়েছিলাম, তো কাপড়গুলোও কিন্তু আমার শুকিয়ে গেছে। কাপড় চোপড় উঠিয়ে এটা কিন্তু একবারে বিকালের দিকে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের বন্ধুরা প্রথমেই একটা আমি ভুল কথা বলে ফেলেছি, তার কারণ হচ্ছে রাজদীপের বাবা সে পরশু দিন গেছে, তো কালকের দিনটা ছিল, আর আজকে কিন্তু বাড়ি চলে এসেছে 12টা 12:30টার পাক্কা, মানে সকালবেলা ঘুম থেকে উঠে না খেয়ে রওনা দিয়েছে ওইখান থেকে জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর থেকে জলপাইগুড়ি সেই কত 5-6 ঘন্টার মধ্যে চলে এসেছে, 12:30টার মধ্যে বাড়িতে এসে পৌঁছাইছে। আর আমি ওটা বলতে ভুলে গেছি, তার কারণ এই ভিডিওগুলো অনেক দিন মানে কয়েকদিন আগে করা ছিল, তার জন্য মনে ছিল না, কারণ ভয়েস ওভার দিতে দিতে সময় না মনে ছিল না। এদিকে দেখো বাবা খাওয়া দাওয়া মানে চান সব কিছু হয়ে গেছে, বিকালবেলা।